সবুজের মাঝে ঘেরা এক শান্ত গ্রাম শশীদল। নীরব প্রকৃতির কোলে গড়ে উঠেছে শশীদল বাসুদেব খেলার মাঠ। আর এই মাঠেই আয়োজন করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ 2025। সফলভাবে সম্পন্ন হলো শশীদল বাসুদেব খেলার মাঠে। উপস্থিত ছিলেন সম্মানিত অতিথিরা। উদ্বোধক এটিএম মিজানুর রহমান, প্রধান অতিথি হাজী জসিমউদ্দিন জসিম এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের উৎসাহ এই খেলাকে করেছে আরও বর্ণিল।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই একমত। ইতিমধ্যে প্লেয়াররাও আমাদের রেফারি আমাদের কাছে চলে আসছে। আমি আজকে আমার ওই খেলাটি সুন্দরভাবে শেষ হবে। আমি আজকে আমার স্নেহের ছোট ভাই, বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, এর উদ্বোধক, আমি এটিএম মিজানুর রহমানকে আজকের এই খেলা উদ্বোধন করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, সততার সাথে, স্বচ্ছতার সাথে আপনারা আজকে এই খেলাটা সম্পন্ন করবেন। আপনাদেরকে ধন্যবাদ। Thank you.
আমাদের প্রিয় নেতা, কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জসিমউদ্দিন সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাটি
সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘ 1.5 মাস যাবৎ 42টি খেলা শেষে আমাদের প্রথম সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল।
মোহাম্মদ সুমন মিয়া, বাংলাদেশ কৃষি ব্যাংক বাগানপাড়া শাখা কর্মকর্তা হিসাবে কর্মরত আছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আজকে শহীদ জিয়া স্মৃতি হুন্ডা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আশাবাড়ি একাদশ বনাম শঙ্কুচাইল একাদশ।
শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত আজকে।
আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি টুর্নামেন্টের একটি সুন্দর খেলা উপভোগ করছি। ইতিমধ্যে 1-1 গোলে সমঝোতা হয়েছে।
দুটি সেরা দল মাঠ কাঁপানো লড়াই উপহার দিয়েছে দর্শকদের। আশাবাড়ি ফুটবল একাদশ এবং শঙ্কুচাইল ফুটবল একাদশ। খেলা পরিচালনা কমিটির অক্লান্ত পরিশ্রম আর দর্শকদের উচ্ছ্বাসে টুর্নামেন্টটি সফলভাবে শেষ হয়েছে। আজকের ম্যাচে সেই রোমাঞ্চের কোনো কমতি ছিল না। খেলোয়াড়দের নিষ্ঠা ও দর্শকদের ভালোবাসায় এই টুর্নামেন্ট করেছে প্রাণবন্ত। আগামীতে আরও বড় আয়োজনের অপেক্ষায় থাকুন। খেলা হোক আনন্দের, খেলা হোক ঐক্যের। ধন্যবাদ সবাইকে।